জন্মদিনে শ্রদ্ধা ভালোবাসায় সাহিত্যপ্রেমীরা স্মরণ করেছেন আধুনিক বাংলা কবিতার বরপুত্র, দেশের প্রধান কবি শামসুর রাহমানকে। ১৯২৯ সালে ২৩শে অক্টোবর পুরান ঢাকার মাহুতটুলির নানা বাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। এলোমেলো শুভ্র চুলের স্বাধীনতার কবি শামসুর রাহমানের কবিতা এখনও উচ্চারিত হয় মুক্তিকামী বাঙালির সকল বিপর্যয়, দুঃশাসন, মানবতার লাঞ্ছনায়। লায়লা নওশিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান।
কথায়, কাব্যে আর সৃষ্টিশীলতায় স্বাধীনতার ফুল ফুটিয়েছেন যিনি, তিনি আমাদের স্বাধীনতার কবি শামসুর রাহমান।
স্বাধীনতা তুমি
৯৬ বছর আগে পুরনো ঢাকার মাহুতটুলিতে বাচ্চু নামের যে ফুল ফুটেছিল, তারুণ্যের পরপরই সেই ফুল প্রস্ফুটিত হয়েছে নাগরিক কবি নামে। হয়েছেন জীবনানন্দ পরবর্তী বাংলা কবিতায় আধুনিকতম কবিদের একজন। ১৯ বছর আগে প্রয়াত হলেও আজও বিদ্রোহে ভালোবাসায় সমানভাবে উচ্চারিত এই কবি।
বোঝা যায় না যে আমি চলে যাব, কিন্তু এসে যায়। আমি যাচ্ছি চলে, কোনোদিন হয়তো আর আসবো না, তবে যেটুকু নিয়ে গেলাম তার প্রতিদান আমি দিতে পারবো না।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কিংবা স্বাধীনতা তুমির মতো বহু কালজয়ী কবিতার স্রষ্টা শামসুর রাহমান।
স্বাধীনতা তুমি খোকার কোমল যায় নামাজের উদার জমি।
সৃষ্টি ও মননের দ্যুতিময় উপস্থাপনা তাকে দিয়েছে সমকালীন বাংলা কবিতার প্রধানতম কবির মর্যাদা।
স্বাধীনতা তুমি উঠানে মায়ের শাড়ির কাঁপন।
১৯৬০ সালে শামসুর রাহমানের প্রথম কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে প্রকাশের পরপরই সচেতন পাঠক মহলের দৃষ্টি আকর্ষণ করেন।
স্বাধীনতা তুমি মনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জলজলে এক রাঙা পোস্টার।
তার আসাদের শার্ট কবিতায় ৬৯-এর গণঅভ্যুত্থান যেন সচিত্র রূপ পায়। ১৯৭১ সালে যুদ্ধের ভয়াবহতা দেখে বেদনামথিত হয়ে লেখেন অসংখ্য কবিতা।
স্বাধীনতা গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় নৌকা।
সবসময়ই সাম্প্রদায়িকতা, মৌলবাদ ও স্বৈরশাসনের বিরুদ্ধে কলম চালিয়েছেন শামসুর রাহমান।
স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কোটটা, খুকির অমন তুলে গালে রৌদ্রের খেলা।
সাংবাদিকতা দিয়ে কর্মজীবন শুরু করা শামসুর রাহমান বাংলা সাহিত্যে অনন্য অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার, একুশে পদকসহ অসংখ্য সম্মাননায় ভূষিত হয়েছেন।
স্বাধীনতা তুমি বাগানের ঝড়, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন।
কালজয়ী এই কবির জন্মদিনে চ্যানেল আই পরিবারের শ্রদ্ধা, ভালোবাসা। Laila Nowshin, Channel I, Dhaka.